আপনারা যে যাই বলুন, এবারের ২১শে জুলাই কিন্তু সেরকম লোকের সমাগম দেখা গেল না। বিশেষ করে মঞ্চের সামনেটার দিকে যেরকম ভিড় হওয়ার কথা ছিল সেরকম কিন্তু ভিড় একদমই হয়নি। তো এই নিয়ে শুভেন্দু অধিকারী আজকে তার এক্স হ্যান্ডেলে একটি ভিডিও পোস্ট করেছেন, ভিডিওটা দেখুন।
কোথায়? আর তারা তো মায়ানমারের লোক, সবাই রোহিঙ্গা। বাংলায় কথা বললে, বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন, চুমকে চুমকে, কে হিন্দু কে মুসলমান। রাজবংশী ভাই উত্তম এসো, তোমার কাছে উত্তম এসো কুচবিহার থেকে।
মঞ্চের সামনের দিকটায় মানুষজন একটু কম হলেও কলকাতার বিভিন্ন আশেপাশের এলাকায় কিন্তু ভালোই মানুষজন দেখা গেছে। তো তারা কি করতে কলকাতায় এসছে, ২১শে জুলাইয়ের মমতা ব্যানার্জির বক্তব্য শোনার জন্য নাকি অন্য কিছু, সেই ভিডিওর ক্লিপগুলো আপনারা একটু দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
মিটিং শুনতে এসছো? হ্যাঁ, আনন্দ করে খাচ্ছ? ছি ছি।
তো এই ছিল আজকে ২১শে জুলাই শহীদ দিবসের তৃণমূল কংগ্রেসের আসল নমুনা। আর মঞ্চে তো দেখলাম মোটামুটি বিজেপিকে গালি দিয়ে চলেছে। জানি না বিজেপি ২১শে জুলাইয়ের সঙ্গে কিভাবে জড়িত বা কি, এর আগেও আমি একটা ভিডিওতে বলেছিলাম।
কথাটা আরেকবার বলতে ইচ্ছে করছে যে মারলো সিপিএম, মরলো কংগ্রেস, আর পালন করছে তৃণমূল, আর গালি খাচ্ছে বিজেপি। তো ভালো থাকবেন সবাই, দেখতে থাকুন the right Bangla, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।